আমার চ্যানেলে সবাইকেই স্বাগতম। এই গরমে আমি খুব ঠান্ডা ঠান্ডা দইয়ের শরবতের রেসিপি নিয়ে এসেছি। এটা খেলে কিন্তু মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যাবে এই গরমে। প্রথমে আমি কিছু লেবু টুকরো করে নিয়েছি আর দুটা স্লাইস করে নিয়েছি। এরপর আমি যে কাপে এটা পরিবেশন করবো সেই কাপে একটু লেবুর রস মাখিয়ে চিনি মাখিয়ে নিলাম। এরপর আমি এখানে মিষ্টি দই নিয়েছি আড়াই চামচের মতো। আপনারা চাইলে এখানে টক দইও ইউজ করতে পারেন, আমার বাসায় ছিল না, কিন্তু এটা মিষ্টি দই দিয়েও অনেক সুন্দর লাগে। এর কারণে মিষ্টি দই যেহেতু, তার কারণে আমি চিনি দেড় চামচের মতো দিয়েছি। এবার আমি এখানে বিট লবণ দিয়ে দিলাম সামান্য করে, আর লেবুর রস দিয়ে দেব। এগুলো কিন্তু মাস্ট দিতেই হবে, তা নাহলে কিন্তু শরবতের টেস্টটা বুঝতেই পারবেন না। লেবুর রসটা দেওয়া হয়ে গেলে এখানে আমি ঠান্ডা জল দিয়ে দেব। এরপর আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই গরমে কিন্তু মিষ্টি দই আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আর এই শরবতটা খেতেও কিন্তু অনেক টেস্টি। বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। আর এই গরমে তো শরবত খেতে অনেক ভালো লাগে। এরপর আমি কিছু বরফ দিয়ে দিলাম। তারপর যে লেবু দুটো স্লাইস করে রেখেছিলাম সে দুটো এখানে দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল দইয়ের এই শরবতটা। খুব সামান্য উপকরণই লাগে এই এই শরবতটা বানাতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে।